বর্তমানে পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসকে ঘিরে যে উদ্বেগ তৈরি হয়েছে তা শুধুই গুজব নয়, বরং বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত একটি মারাত্মক সংক্রামক রোগের বাস্তব উপস্থিতি থেকেই এই আতঙ্কের জন্ম। নিপা ভাইরাস একটি জেনেটিক ভাইরাস, অর্থাৎ এটি প্রাণী থেকে মানুষের শরীরে ছড়ায় এবং এর প্রাকৃতিক বাহক হলো বাদুড়। এই ভাইরাস প্রথম শনাক্ত হয়েছিল উনিশশো অষ্টানব্বই নিরানব্বই সালে মালয়েশিয়ায়। তারপর বাংলাদেশ ও ভারতের বিভিন্ন রাজ্যে সময়ে সময়ে এই সংক্রমণ দেখা গেছে। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার দুই স্বাস্থ্যকর্মীর শরীরে নিপা ভাইরাসের উপস্থিতি ধরা পড়ার পর নতুন করে রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে। আক্রান্ত দুজনেই একটি বেসরকারি হাসপাতালে কর্মরত নার্স এবং বর্তমানে তারা গুরুতর অবস্থায় চিকিৎসাধীন। এই ঘটনার পর রাজ্য স্বাস্থ্য দপ্তর, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এবং জাতীয় স্তরের ভাইরোলজি বিশেষজ্ঞরা একসঙ্গে পরিস্থিতি পর্যালোচনা করছেন। নিপা ভাইরাসের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর উচ্চ মৃত্যুহার। বিভিন্ন দেশে সংগৃহীত তথ্য অনুযায়ী এই ভাইরাসে আক্রান্ত রোগীদের মধ্যে চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত মৃত্যুর ঘটনা ঘটেছে। এই ভাইরাস মূলত বাদুড়ের লালা, মল বা প্রস্রাবে দূষিত ফল বা খাদ্য গ্রহণের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে। বিশেষ করে কাঁচা খেজুরের রসকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হিসাবে ধরা হয়। এছাড়াও আক্রান্ত ব্যক্তির শরীরে তরল যেমন লালা, কফ, রক্ত বা ঘামের সংস্পর্শে এলে মানুষ থেকে মানুষের সংক্রমণ ঘটতে পারে, যা হাসপাতালে কাজ করা স্বাস্থ্যকর্মীদের জন্য বিশেষভাবে বিপজ্জনক। পশ্চিমবঙ্গে বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দ্রুত কন্ট্যাক্ট ট্রেসিং, অর্থাৎ আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শে যারা এসেছেন তাদের চিহ্নিত করে আলাদা রাখা, এবং সেই কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। কয়েকশো মানুষকে নজরদারিতে রাখা হয়েছে এবং প্রয়োজনে আইসোলেশন ও কোয়ারেন্টাইনের ব্যবস্থা করা হয়েছে। নিপা ভাইরাসে আক্রান্ত হলে প্রথমে সাধারণত জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা, বমিভাব বা শ্বাসকষ্টের মতো উপসর্গ দেখা যায়, যা অনেক সময় সাধারণ ভাইরাল জ্বর ভেবে অবহেলা করা হয়। কিন্তু কয়েকদিনের মধ্যেই এই ভাইরাস মস্তিষ্কে আক্রমণ করতে পারে এবং তখন এনসেফালাইটিস বা মস্তিষ্কে প্রদাহ দেখা দেয়, যার ফলে রোগীর মধ্যে বিভ্রান্তি, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, এমনকি কোমায় চলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো নিপা ভাইরাসের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট ভ্যাকসিন বা অ্যান্টিভাইরাল ওষুধ নেই।
চিকিৎসা সম্পূর্ণভাবে সাপোর্টিভ কেয়ারের উপর নির্ভরশীল, অর্থাৎ রোগীর শ্বাস প্রশ্বাস ঠিক রাখা, খিঁচুনি নিয়ন্ত্রণ করা, শরীরের তরলের ভারসাম্য বজায় রাখা এবং সংক্রমণ যেন অন্যদের মধ্যে না ছড়ায় সেই ব্যবস্থা নেওয়া। এই কারণেই সরকার ও স্বাস্থ্য বিশেষজ্ঞরা বারবার বলছেন, নিপা ভাইরাসের ক্ষেত্রে প্রতিরোধই একমাত্র আসল অস্ত্র। সাধারণ মানুষকে কাঁচা খেজুরের রস বা খোলা অবস্থায় থাকা ফল খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। বাড়ির আশেপাশে বাদুড়ের বসবাস থাকলে সতর্ক থাকতে বলা হয়েছে এবং কোনো জ্বর বা অস্বাভাবিক উপসর্গ দেখা দিলে দেরি না করে নিকটবর্তী সরকারি হাসপাতালে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। হাসপাতালগুলোতে কোভিড সময়কার মতোই আলাদা আইসোলেশন ওয়ার্ড, পিপিই কিট এবং ইনফেকশন কন্ট্রোল প্রোটোকল চালু রাখা হয়েছে, যাতে স্বাস্থ্যকর্মীরা নিরাপদে কাজ করতে পারেন। রাজ্য সরকার নবান্নে একাধিক জরুরি বৈঠক করেছে। জেলার স্বাস্থ্য আধিকারিকদের সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে যাতে কোনো রকম তথ্য গোপন না রেখে দ্রুত রিপোর্ট করা হয়। বিশেষজ্ঞদের মতে নিপা ভাইরাস করোনা ভাইরাসের মতো অতটা দ্রুত ছড়ায় না, কিন্তু একবার সংক্রমিত হলে এর প্রভাব অনেক বেশি মারাত্মক। তাই আতঙ্ক নয়, সচেতনতা সবচেয়ে জরুরি। পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের মধ্যে, কমিউনিটি স্প্রেডের কোনো প্রমাণ মেলেনি, কিন্তু এই মুহূর্তে সামান্য অবহেলাও বড় বিপদের কারণ হতে পারে। তাই স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা মেনে চলা, গুজবে কান না দেওয়া এবং বিজ্ঞানভিত্তিক তথ্যের উপর ভরসা রাখাই একমাত্র সঠিক পথ। নিপা ভাইরাস আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সঙ্গে অসতর্ক আচরণ, বন্যপ্রাণীর সঙ্গে অনিয়ন্ত্রিত সংস্পর্শ এবং স্বাস্থ্যবিধি উপেক্ষা করলে তার মূল্য কতটা ভয়াবহ হতে পারে। আজ যদি আমরা সচেতন হই, তাহলে আগামী দিনে আরও বড় বিপর্যয় এড়ানো সম্ভব হবে।